হযরত দাউদ আলাইহিস সালাম যখন তিনি তার দেশের রাজা ছিলেন তখন তিনি একটা সিদ্ধান্ত নেয় যে আমার নিজেকে পরীক্ষা করার জন্য তিনি ছদ্মবেশে বাজারে প্রবেশ করবেন। লোকজন তার বিরুদ্ধে বলে না কি বলে তা শোনার জন্য তিনি বাজারে প্রবেশ করলেন। তারপর বাজারে সবাই তার প্রশংসায় ভাসালেন, তার প্রশংসা করলেন যে সব দিক থেকে তিনি রাজা হিসেবে ভালো। দাউদ আলাইহিস সালাম সব দিক থেকে পারফেক্ট, দেশ চালায় খুব শান্তিতে, কোনো অবৈধ কোনো কাজ হয় না, খুব ন্যায়পরায়ণ একজন লোক, তিনি একজন খুব ভালো লোক, তার প্রশংসায় সবাই ভাসাচ্ছিল। তারপর হঠাৎ আল্লাহর তরফ থেকে একজন ফেরেশতা পাঠানো হয় ছদ্মবেশে। তারপর ছদ্মবেশে দাউদ আলাইহিস সালামের সামনে পড়ে। তারপর দাউদ আলাইহিস সালামকে বলে যে কেমন লোক ছিল সে, তিনি তিনি রাজা হিসেবে খুব ভালো লোক, দেশটা খুব ভালোভাবে শাসন করে, কিন্তু তার ভিতরে একটা সমস্যা আছে, একটা একটা খারাপ অভ্যাস আছে, সেটা হলো তিনি সরকারি টাকা দিয়ে তার ফ্যামিলি চালায়, সংসার চালায়। তারপর তিনি বাসায় যে নামাজ পড়ে আল্লাহর কাছে কান্না শুরু করে যে আল্লাহ তুমি আমাকে একটা এমন কাজের ব্যবস্থা করে দাও, সেই কাজের টাকা দিয়ে, সেই পারিশ্রমিক দিয়ে যেন আমি আমার সংসার চালাতে পারি। তারপর আল্লাহ একটা কাজের ব্যবস্থা করে দিল, তিনি কাজ করা শুরু করলেন, সেই টাকা পয়সা দিয়ে তিনি তার সংসারটা সুন্দরভাবে চালাচ্ছিল। তারপরও সরকারি কোনো টাকাতে সে আত্মসাৎ করে না, সরকারি কোনো টাকায় সে চলতো না, সরকারি কোনো টাকা সে খরচ করতো না। এটা থেকে এটাই শিক্ষা যে সরকারি কোষাগার থেকে কোনো কিছু খরচ করা এটা কোনো সরকারের উচিত না, এটা এটা ধরাই উচিত না।